আসসালামু আলাইকুম। আজ বুধবার 26 মার্চ 2025, বাংলা 12 চৈত্র 1431। Darpan TV UKর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। ব্রিটেনের আকাশে রহস্যময় কুণ্ডলী দেখে এলিয়েন যানের কল্পনা, অবশেষে যা জানা গেল। যুক্তরাজ্যের আকাশে গত সোমবার এক বিশাল ঝলমলে আলোর কুণ্ডলী দেখা যায়। সেটি দেখার পরপরই স্থানীয়দের অনেকের মধ্যে অ্যালিয়েন তথা ভিন গ্রহের প্রাণীদের আগমনের জল্পনা তৈরি হয়। কিন্তু প্রকৃতপক্ষে বিষয়টি সেরকম কিছু নয়। গবেষকরা মনে করছেন এটি স্পেস এক্স রকেটের কারণে ঘটেছে। ব্রিটেনের আকাশে কয়েক মিনিট ধরে দৃশ্যমান এই ঘূর্ণমান কুণ্ডলীকে প্রথমে অনেকে বিমান, এমনকি ভিন গ্রহের কোনো যানের কার্যকলাপ বলেও মনে করেছিলেন। তবে এখন মনে করা হচ্ছে এটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার Cape Canaveral Space Force Station থেকে উৎক্ষেপিত একটি রকেটের কারণে হয়েছে। মার্কিন ধনকুবের ইলন মাস্কের কোম্পানি স্পেস এক্স স্থানীয় সময় সোমবার বেলা 1টা 50 মিনিটের কিছু আগে মার্কিন সরকারের একটি প্রকল্পের জন্য একটি রকেট উৎক্ষেপণ করে। রকেটটি ছিল ফ্যালকন 9। ধারণা করা হচ্ছে রকেটের হিমায়িত ধোঁয়ার কারণে এই দৃশ্যের অবতারণা হয়েছিল। ব্রিটিশ আবহাওয়া বিভাগ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, রকেটের হিমায়িত ধোঁয়া বায়ুমণ্ডলে ঘুরতে ঘুরতে সূর্যের আলো প্রতিফলিত করছে, ফলে আকাশে এটিকে একটি ঘূর্ণমান কুণ্ডলীর মতো দেখাচ্ছিল। হার্টফোর্ডশায়ার বিশ্ববিদ্যালয়ের বেফোর্ডবারি অবজারভেটরির জ্যেষ্ঠ টেকনিক্যাল অফিসার লর্ড ডোভার জানান, সন্ধ্যা 7টা 52 মিনিট থেকে প্রায় 10 মিনিট ধরে কুণ্ডলীটি দৃশ্যমান ছিল। অদৃশ্য হওয়ার আগে এটি আকাশ জুড়ে বিস্তৃতি লাভ করেছিল। তিনি বলেন, স্পেস এক্স রকেটটি পৃথিবীতে ফিরে আসার আগে ওজন কমানোর জন্য ঊর্ধ্ব বায়ুমণ্ডলে জ্বালানি ফেলেছিল। লর্ড ডোভার আরও বলেন, এই জ্বালানি একটি বিস্তৃত ও ঘূর্ণমান মেঘ তৈরি করে, যা আটলান্টিক মহাসাগর পেরিয়ে আসার সময় এক বিশাল কুণ্ডলিতে পরিণত হয়। বিশ্বের কিছু অংশে এমন দৃশ্য সাধারণ হলেও যুক্তরাজ্য থেকে রকেট উৎক্ষেপণের পর এমন দৃশ্য দেখতে পাওয়া এখনও অস্বাভাবিক। এই মহাজাগতিক দৃশ্য ইউরোপের বেশিরভাগ অংশে দেখা গেছে এবং শত শত মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে এর ফুটেজ ও ছবি শেয়ার করেছেন। সাফোকের বাসিন্দা স্টিভেন হল বিবিসিকে জানান, তিনি যখন আবর্জনার পাত্র বের করছিলেন তখন তিনি একটি বিশাল আতশবাজির মতো কিছু একটা দেখতে পান। তিনি আরও বলেন, আমার মনে একবারের জন্য হলেও প্রশ্ন জেগেছিল, এটা কি কোনো ব্যাখ্যাতীত অজানা উড়ন্ত বস্তু? ব্রিস্টলের ডেভ জানান, প্রথমে তিনি নীলকুণ্ডলীকে হেডলাইট জ্বালানো একটি বিমান বলে মনে করেছিলেন। তিনি বলেন, হঠাৎ করে এটি ঝাপসা হয়ে যায় এবং আমি ভেবেছিলাম, ওহ, এটা মেঘে ঢুকে গেছে, কিন্তু পরে বুঝতে পারি সেখানে কোনো মেঘ ছিল না। ডেভ আরও বলেন, আমি প্রায় 1 মিনিট ধরে এই অস্পষ্ট আলো দেখেছিলাম। এক পর্যায়ে এটি থেকে এক ধরনের বাহু বের হতে শুরু করে এবং ঘুরতে থাকে। আমি সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছিলাম এটা স্পেস এক্স, কারণ আমি ইউটিউবে এটা অনেক দেখেছি। কিন্তু পুরোপুরি বুঝতে পারছি কেন অন্যরা এতে হতবাক হয়ে গিয়েছিল। সত্যি এটিকে ভিন গ্রহের কিছু বলে মনে হচ্ছিল।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি, মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।